আমি এখন চিকেন কষা করছি বিয়েবাড়ির স্টাইলে। মা বলল অনেক দিন রান্না বান্না আমি এখানে ঠিক মানে করিনি, অনেক বেশ কদিন বা দু মাস আগে বিরিয়ানি করেছিলাম, দু তিন মাস আগে সরি, অনেক দিন আগে বিরিয়ানি করেছিলাম। যাই হোক অনেক দিন রান্না মাংস বা এরকম হয়নি, তো মা বললো আজকে করতে। হ্যাঁ, আজকে আমি করছি পুরো বিয়েবাড়ির স্টাইলে মাংস হচ্ছে চিকেন কষা। ওই রকম লালচে লালচে কালচে কালার এসছে, কী হলো ঠিক না, পুরো যেরকম বিয়েবাড়ি রান্না হয় কালারটা ঠিক ওরকমই এসছে, আর গন্ধটা ঠিক ওই রকমই বেরিয়েছে। আর করব বাসন্তী পোলাও। আচ্ছা, আলুটা কষিয়ে রেখে দিয়েছি, পরে ওটা দেব। আর এটা একটু কষিয়ে নিই, হালকা যখন জল দেব তখন আলুগুলো দিয়ে দেবো। আমি বাসন্তী পোলাও আর এই যে কষা মাংস। কেমন হয়েছে জেসি? কেমন হয়েছে? Thank you. বাবু কেমন হয়েছে?
দারুণ হয়েছে, আমি তো একদম বলবো দারুণ হয়েছে।
ভাল লাগছে?
হ্যাঁ, মাংসটা হেভি হয়েছে,
মাংসটা ভালো হয়েছে? বিয়ে বাড়ি বিয়ে বাড়ি
মাংসের কাইটা দারুণ,
তাইটা ঠিক আছে।
এই তো।